আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন রেল ব্যবস্থাপনায় আবারও একই শুরু হলো। ইতিমধ্যেই এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। দেখুন, একের পর এক আসলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, যারাই আজকে সরকারের সরাসরি সরকার দলের রাজনীতির সাথে যারা সম্পৃক্ত নয়, তারা এখন আসলে মহা বিপদে পড়েছে। একদিকে তাদের আয় বাড়েনি, ব্যয় কিন্তু একের পর এক বৃদ্ধি পাচ্ছে। এজন্য মরার উপর খাড়ার গা। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন রেলের ভাড়া দূরত্ব অনুযায়ী শতকরা 20 থেকে 30 ভাগ বৃদ্ধি করার অন্যায় এবং অযৌক্তিক সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। তিনি এক বিবৃতিও দিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। রেলের ভাড়া দূরত্ব অনুযায়ী শতকরা 20 থেকে 30 ভাগ বৃদ্ধির এই সিদ্ধান্ত তিনি বলেছেন অযৌক্তিক, অন্যায় ও জনস্বার্থ বিরোধী। তিনি আরও বলেন, আবহমান বাংলার যোগাযোগ ব্যবস্থার অন্যতম প্রধান বাহন হচ্ছে রেলপথ। এই রেলওয়েতে সীমাহীন দুর্নীতির কারণে রেলওয়ে ব্যবস্থাপনা সম্পূর্ণ রূপে ভেঙে পড়েছে। সরকার মুখে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা বললেও রেলপথে তা বাস্তবায়িত হয়নি। বিশৃঙ্খলা, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, রেলের সম্পদ জবরদখল রেলওয়েকে একটি অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছে বর্তমান সরকার। সরকার দুর্নীতি ও অর্থ আত্মসাতের পথ বন্ধ করলে রেলওয়ে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হতে পারত, কিন্তু সরকার সেদিকে কোনো নজর নেই। দুর্নীতি বন্ধ করার পরিবর্তে রেলের ভাড়া শতকরা 20 থেকে 30 ভাগ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে সরকার জনগণের কষ্ট বৃদ্ধির ব্যবস্থা করে দিয়েছে। এ সরকার জনগণের দ্বারা নির্বাচিত না হওয়ায় তাদের প্রত্যেকটি পদক্ষেপই জনস্বার্থ বিরোধী। রেলের ভাড়া বৃদ্ধি তার সর্বশেষ সংযোজন মাত্র। প্রিয় দর্শক শ্রোতা, মরার ওপর খাড়ার গা। এমনি মানুষ খেতে পারে না তিন বেলা, দ্রব্যমূল্যের দাম বেশি। এখন মানুষের তিন বেলা খেতে এবং দ্রব্যমূল্য কিনে বাজারঘাট করে মানুষের চলতে এমনিতেই হিমশিম খেতে হচ্ছে। এরপর আবার রেলের ভাড়া বৃদ্ধি, সত্যি এটা জনগণের উপর আজকে সরকার কর্তৃক বোঝা চাপিয়ে দেয়া হচ্ছে।
তাই বাংলাদেশ জামায়াত ইসলামী এর প্রতিবাদ জানিয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, আপনারা কিভাবে মূল্যায়ন করবেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।